মানে এখানে দর্শক বন্ধুদের একটা জানিয়ে রাখা যে 1938 সালের আগে আমরা যদি আপনারা পুরনো ছবি কারোর বাড়িতে থাকে বা আর্কাইভে আপনি খুঁজে পান, দেখবেন একচালার মূর্তি, যে পাঁচটা পুতুল, মানে ওদের ভাষায় সাইড ডল বলা হয় কুমোরটুলির ভাষায়, পাঁচটা মূর্তি কিন্তু ছিল না,
মানে পাঁচটা আলাদা দুর্গা, মা দুর্গা আলাদা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আলাদা আলাদা, এই কনসেপ্টটা ছিল না।
আলাদা ছিল না, না না,
তখন একটা চালাতেই পুরো পরিবারকে ধরানো হতো।
জিপ একদম একদম জি পাল রাতারাতি পাঁচটা আলাদা আলাদা মূর্তি তৈরি করলেন। অবশ্যই তার কারিগর সঙ্গে ছিল, তৈরি করলেন। এবং ওই যে 1938 সালে ওই যে প্রথা শুরু হলো যে পাঁচটা আলাদা মূর্তির, সেইটা কিন্তু আজকে পাড়ায় পাড়ায় আমরা দেখতে পাচ্ছি। অবশেষে নেতাজি মানে তার জোর দিয়েছে, বলে আমি আছি, আপনি করুন, করতেই হবে। মানে মায়ের পুজো হবে না কি করে হয়,
না, দুটো জিনিস এখানে কিন্তু ভাবার আছে। আপনারা যদি ব্যাপারটাকে একটু গভীরে গিয়ে ভাবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আজও যেরকম জনপ্রিয়, সে সময়ও সেরকমই জনপ্রিয় ছিলেন। সেই জন্যই এখানকার ওই অঞ্চলের মানুষ, কুমোরটুলি সার্বজনীনের যারা অন্য উদ্যোক্তারা, তারা নেতাজিকে সভাপতি চেয়েছিলেন। কিন্তু সেখানে সভাপতি যিনি তখন ছিলেন, তিনি ইংরেজের রায়বাহাদুর উপাধি পাওয়া ইংরেজের কাছের একজন মানুষ, তাকে সরিয়ে দেওয়া হলো। এবার বুঝতেই পারছেন কাকতালীয়ভাবে না কিভাবে নেতাজি যখন পুজোর সঙ্গে যুক্ত, পুজোর প্যান্ডেলটা পুড়ে গেল।
এবং প্রতিমা পড়ে গেল।
মানে কনস্পিরেসিটা, নেতাজির ভাবমূর্তির ওপরে এটা বিরাট বড় আঘাত।